আসসালামু আলাইকুম। আজ হচ্ছে 10ই অক্টোবর 2025। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন চট্টগ্রাম সহ দেশের বেশ কয়েকটি বিভাগে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনের এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। বিশেষ করে চট্টগ্রামে বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলেন আমরা সামনের 7 দিনের আবহাওয়া দেখে আসি। চট্টগ্রাম বিভাগে আমরা হিসাব করেছি চট্টগ্রাম, কুমিল্লা, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি এসব জেলাগুলোকে নিয়ে। 11ই অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা 63%, বজ্রসহ ঝড়ের আশঙ্কা থাকবে। 12ই অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা 58%, আংশিক মেঘলা আকাশ থাকবে। 13ই অক্টোবর মানে সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা 25%, আংশিক রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। 14ই অক্টোবর বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় 2%, মাত্র 2%, রৌদ্রোজ্জ্বল এবং পরিষ্কার আকাশ থাকবে। 15ই অক্টোবর বুধবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 55% এবং আংশিক মেঘলা থাকবে। 16ই অক্টোবর বৃহস্পতিবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রায় 65%, এদিন একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। 17ই অক্টোবর মানে শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় 62%, বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে এই দিনে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের চট্টগ্রাম বিভাগে আবহাওয়ার আংশিক কিছু তথ্য। আপনার কাছে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।